একদিন এক গণিতজ্ঞকে একজন জিজ্ঞেস করেছিলেন, কি ব্যাপার, আপনার কোনো ঘনিষ্ঠ বন্ধু নেই কেন? এই প্রশ্নের উত্তরে ওই গণিতজ্ঞ বলেছিলেন, আমি তো চাই আমার অনেক বন্ধু হোক, কিন্তু কেউ আমার প্রত্যাশা পূরণ করতে পারেনি। অবাক হয়ে সেই ব্যক্তি জিজ্ঞেস করলেন, কি এমন আপনার প্রত্যাশা যে কেউই তা পূরণ করতে পারছে না? এর উত্তরে তখন সেই গণিতজ্ঞ বলেন, আমার প্রত্যাশা ঠিক 220 ও 284 সংখ্যা দুটির মতো। প্রশ্নকর্তা ব্যক্তিটি আকাশ থেকে পড়লেন, বুঝতে পারলেন না বন্ধুত্বের সঙ্গে ওই সংখ্যা দুটির কী সম্পর্ক আছে। তখন সেই গণিতজ্ঞ প্রশ্নকর্তা ব্যক্তিটির চোখ দুটো দেখে বুঝতে পারলেন যে উনি ঠিক বুঝতে পারেননি এই 220 ও 284 সংখ্যা দুটির মধ্যে কী এমন সম্পর্ক আছে। গণিতজ্ঞটি তখন বললেন, এই 220 ও 284 সংখ্যা দুটির উৎপাদকগুলি বের করুন। গণিতজ্ঞের কথা মতো ওই ব্যক্তিটি 220-র উৎপাদকগুলি বের করলেন। সেগুলি হলো 1, 2, 4, 5, 10, 11, 20, 22, 44, 55, 110 ও 220। ঠিক একইভাবে তিনি 284-র উৎপাদকগুলিও বের করলেন। তিনি পেলেন 1, 2, 4, 71, 142 ও 284। গণিতজ্ঞটি তখন বললেন, এবার এই সংখ্যা দুটি বাদ দিয়ে তাদের উৎপাদকগুলি আলাদা আলাদা করে যোগ করুন তো। উনি সঙ্গে সঙ্গে 220-এর যে উৎপাদকগুলি পেয়েছেন সেই 220 বাদ দিয়ে তিনি যোগ করলেন। কি পেলেন? 1 + 2 + 4 + 5 + 10 + 11 + 20 + 22 + 44 + 55 + 110, সব মিলিয়ে হলো কত? 284।
গণিতজ্ঞটি এবার বললেন যে এবার আপনি ওই 284-র যে উৎপাদকগুলি পেয়েছেন 284 বাদ দিয়ে সেগুলো যোগ করুন। উনি সঙ্গে সঙ্গে যোগ করতে শুরু করলেন, 1 + 2 + 4 + 71 + 142, সব মিলিয়ে হলো 220। এইবার সেই গণিতজ্ঞটি বললেন, প্রকৃত বন্ধু হলো এই সংখ্যা দুটির মতোই অভিন্ন আত্মা, যাদের একটির মধ্যে অন্যটিকে সম্পূর্ণভাবে খুঁজে পাওয়া যায়। তিনি আরও বললেন, যারা শুধু একে অপরের পরিপূরকই নয়, একের অনুপস্থিতিতে অন্যজন তার প্রতিনিধিত্ব করবে। সংখ্যার মাধ্যমে প্রকৃত বন্ধুত্বের ব্যাখ্যা শুনে ব্যক্তিটি তখন বিস্ময়ে অভিভূত হয়ে গেছিলেন। সংখ্যার সঙ্গে এই নিবিড় বন্ধুত্বকারী ভারতীয় গণিতজ্ঞ হলেন শ্রীনিবাস রামানুজন। প্রতিটি বিমূর্ত সংখ্যা ছিল রামানুজনের কাছে রক্তমাংসের বন্ধুর মতো একান্ত আপন। তাই তো তিনি হলেন গণিত জগতের সর্বশ্রেষ্ঠ মনীষীদের মধ্যে অন্যতম। রামানুজন 1887 সালের 22শে ডিসেম্বর জন্মগ্রহণ করেন। তিনি 1920 সালের 26শে এপ্রিল পরলোক গমন করেন। রামানুজনের জীবনে জড়িয়ে থাকা এমনই নানান মজার মজার ঘটনা নিয়ে আমরা আবার পরবর্তী ভিডিওতে আলোচনা করব।